নমস্কার। আগে মন দিয়ে খবরটা দেখুন, মেন স্ট্রিম মিডিয়ার খবর, রিপাবলিকের খবর, মানে হান্ড্রেড পারসেন্ট একশো শতাংশ নির্ভরযোগ্য এবং সঠিক খবর।
এই মুহূর্তে যে ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, সন্দেশখালিতে বাংলাদেশি অনুপ্রবেশকারীর হদিশ, শ্বশুরকে বাবা সাজিয়ে কার সাজিয়ে ভুয়ো নথি দিয়ে ভোটার আধার কার্ড তৈরির অভিযোগ। বেপাত্তা অনুপ্রবেশকারী সাইফুল মোল্লা, শ্বশুর আশরাফুলকে বাবা সাজিয়ে পরিচয়পত্র। সাতক্ষীরায় বাড়ি সাইফুল মোল্লার। অভিযুক্ত সাইফুল সোনা পাচারকারী, দাবি স্থানীয়দের। অবিলম্বে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া হোক, এমনটাই দাবি জানাচ্ছেন স্থানীয়রা। এই সাইফুল মোল্লা শ্বশুরকে বাবা সাজিয়ে ভুয়ো নথি দিয়ে ভোটার আধার কার্ড তৈরি করেছে, এমনটাই অভিযোগ। আমাদের প্রতিনিধি অর্ণব ঠিক কি ছবি তুলে ধরেছে একবার দেখাই আপনাদের।
এসআইআর আবহে এবার বাংলাদেশির হদিশ কোথায় না সন্দেশখালী এক নম্বর ব্লকের অন্তর্গত এক নম্বর বয়ারমারি এলাকার এক নম্বর বুথে। এখানে আমার হাতে যে দু হাজার পঁচিশ সালে যে ভোটার লিস্টটা রয়েছে, সাইফুল মোল্লা, পিতা আশাকুল মোল্লা, স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে এই যে এই যে আশাকুল মোল্লার যে স্ত্রী, তিনিও কিন্তু স্বীকার করেছেন সাইফুল আসলে বাংলাদেশি। এখানে এসে এখানকার মেয়েকে বিয়ে করে, বিয়ে করে শ্বশুরকে বাবা সাজিয়ে তিনি কিন্তু
এবার মন দিয়ে শুনুন মায়ের, মর্জিনা বিবির, আদতে যিনি শাশুড়ি, ওনার বক্তব্য, কিভাবে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেও শেষ পর্যন্ত ধরা পড়ে গেলেন।
সাইফুল মোল্লা আর পিতার নাম আশাকুল মোল্লা। সাইফুল মোল্লা আসলে কে?
আবার শুনবেন?
হ্যাঁ, আসলে কে? একটু একটু সত্যি করে বলুন, আসলে কে?
ওই আমরা ছেলে বলি, সবাই জানে ছেলে।
সবাই জানে ছেলে, তাই অনেকে তো বলছে এটা নাকি আপনার জামাই।
অনেকে তো শোনো, অনেকে অনেক কিছু বলবে।
সাইফুলের আসল বাড়ি কোথায়?
ওর বাড়ি কোথায় আমি বলতে পারবো না বাবা। ও বলে তো আমার ওর কেডা কেডা রইয়ে তাও বলতে পারবো না।
এখানে আপনার স্বামীকে তো বাবা সাজিয়েছে, আসলে কে সাইফুলটা তাহলে আসলে কে?
ওটাতে ওই জামাই ছেলে তখন কিছু করার ছিল না বলে করলো।
মানে সাইফুল তাহলে আসলে তাহলে জামাই?
ঠিক তো না, তখন তো এইসব মেম্বার প্রধানরা জানা ছিল না তো,
এগুলো কে করিয়ে দিয়েছে?
কেউ করেই দেয়নি, আমরা নিজেরা নিজেরা করিলাম।
মানে কেন্দ্র সরকার এসআইআর চালু করেছে, বাংলাদেশিদেরকে এখান থেকে তাদের নাম লিস্ট থেকে বাদ দেওয়ার জন্য যে প্রক্রিয়া শুরু করেছে, এবার তখন বাদ যাবে।
ওর যে ওই আই কার্ডটা আগে করতাম, যদি আই কার্ডটা আগে করা হয়নি তাহলে আর বাদ যেত না। দু হাজার কত সালের I card করলি।
সাইফুল তাহলে বাড়ি তাহলে কথা ছিল?
বাড়ি ওর বাংলাদেশে কি কোথায় আমি জানি না।
এবার শুনে নিন প্রতিবেশীদের কিছু বক্তব্য।
ভোটার ভোটার লিস্টে তাহলে মানে দেখতে পাচ্ছি যে
ভুয়া ভোটার লিস্ট, ভুয়া, হ্যাঁ ভুয়া।
যে সাইফুল মোল্লা, এর আসল বাড়ি কোথায় ছিল?
আসল বাড়ি বাংলাদেশে।
এখানে মানে কত বছর এসছে?
এখানে আট ন বছর এরকম আসছে।
তো এখানে কিভাবে বানালো মানে এই ভোটার কার্ড?
ভোটার কার্ড ওই শ্বশুরের বাপ বেনকে বেন গেছে।
এখানকার মেয়েকে বিয়ে করেছে,
হ্যাঁ, এখান থেকে মেয়েকে বিয়ে করেছে।
তারপরে
তারপরে ওই মেয়ের বাপকে শ্বশুর বেন বাপ বেন গেছে, শ্বশুর বেন এখানে আছে।
এটাকে
আর এখন কোথায় আছে জানি না, আর মনে হচ্ছে বোম্বাই আছে।
আচ্ছা, এটাকে ঠিক
এটা উচিত না, বুঝলে, যে বাংলাদেশের লোক ভারতে এসে রাজত্ব করবে, এটা উচিত না।
তোমরা তো
ভোটার কার্ড বেন গেছে, শ্বশুরের বাম বেন গেছে, বেন গিয়ে বানাইছে।
মঠবাড়ি হাটখোলা, এক নম্বর বুথ।
এক নম্বর বুথ। এই যে আমার হাতে দু হাজার পঁচিশ সালে ভোটার লিস্ট আছে, এই যে এখানে এই যে নামটা আছে সাইফুল মোল্লা, পিতার নাম আশাকুল মোল্লা, এনাকে চেনো?
হ্যাঁ চিনি, হ্যাঁ ওই ওখানে।
হ্যাঁ, বাড়ি কোথায়? এখানে কত বছর এখানে এসছে?
ওরকম আট দশ বছর।
এর আগে এর আগে বাড়ি কোথায় ছিল?
এর আগে বাড়ি ওনার জামাই হচ্ছে গিয়ে ওই যে সাইফুল মোল্লা, উনি হচ্ছে বাংলাদেশি, ঠিক আছে।
আচ্ছা,
সইফুল মোল্লা, যিনি আদতে বাংলাদেশের নাগরিক, কিন্তু গত নয় দশ বছর ধরে ভারতবর্ষের পশ্চিমবঙ্গের সন্দেশখালিতে বসবাস করছেন। প্রতিবেশীদের অভিযোগ, ইনি নাকি আবার সোনা পাচারকারী, মানে ক্রিমিনাল। রিপাবলিক টিভি এবং অন্য মিডিয়া যখন এদের গ্রামে গেলেন সন্দেশখালিতে, এনার বাড়ি ফাঁকা, ইনি নেই, কোনো হদিশ পাওয়া যায়নি। বহুবার গিয়ে হদিশ পাওয়া যায়নি। আশেপাশের লোকজনের অভিযোগ, ইনি নাকি বম্বেতে পালিয়ে গিয়ে ওখানে লুকিয়ে আছেন, কারণ সার প্রক্রিয়া চলছে এবং ধরা চড়ে পড়ে যাওয়ার সমূহ সম্ভাবনা। বুঝেছেন তো? মানে ঠেলায় পড়ে বিড়াল এখন গাছে, মানে মুম্বাইতে পগার পার। সইফুল মোল্লার বাবা, অফিসিয়াল বাবা হলেন আশরাফুল মোল্লা, যিনি আসলে শ্বশুর, মানে বাবা কেন শ্বশুর আবার ফিরে এলো, সেই এক গল্প। মা, যেটা আগে বলেছি, মর্জিনা বিবি, আসলে শাশুড়ি। পাড়া প্রতিবেশীরা সবাই বলছেন এনার আধার কার্ড, ভোটার কার্ড, এছাড়া সব কিছু নথিপত্র সরকারি যা যা লাগে লিগালি আইন আইনত বসবাস করতে একটি দেশে, সেই সব কিছু আছে। এবং কে করে দিয়েছে পাড়া প্রতিবেশীদের অভিযোগ? শাহজাহান শেখ, সেই সন্দেশখালির ত্রাস, ডন, সন্দেশখালির শেষ কথা, সে আগের বছরের গল্প, মানে পুরো ভারতবর্ষ এখন জানে, সে এখন জেলে। সেই শাহজাহান নাকি শুধু এরকম সাইফুল মোল্লা না, প্রচুর বাংলাদেশিদের এখানে এনে জমি জমা দিয়েছেন, কাগজপত্র ঠিক করে দিয়েছেন, এবং এদের পরিবর্তে একটাই কাজ, একটি বিশেষ পার্টিকে ভোট দেওয়া, সেই পার্টির ভোট ব্যাংকেরা, এটা প্রতিবেশীদের অভিযোগ। এবং সন্দেশখালি হলো ভারতের সীমান্তে, সুন্দরবন এলাকা, জঙ্গল, জল, যাকে ইংরেজিতে বলে পোরাস বর্ডার, মানে খুব সহজেই এপার থেকে ওপার, ওপার থেকে এপার আসা যাওয়া করা যায়। এবং এখানে এরকম সারিফুল মোল্লার মতো বহু মানে গিজগিজ করছে এরকম অভিযোগ স্থানীয়দের, এবং ওরা চান এরা এদের থেকে যেন সরিয়ে দেওয়া হয়। তো যখন এরকম গুরুতর অভিযোগ আসছে বাংলাদেশ অনুপ্রবেশ নিয়ে, কয়েকটা না বহু সংখ্যায়, তখন অবিলম্বে তদন্ত হোক, ঠিক কি ভুল প্রকাশ্যে আসুক, জনসমক্ষে আসুক। যখন এত বড় অভিযোগ এবং একটি পার্টির বিরুদ্ধে অভিযোগ আনছে লোকেরা, হয়ে যাক একটা ইনভেস্টিগেশন, স্বচ্ছ ইনভেস্টিগেশন মিডিয়ার সামনে, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাক। Thank you so much, শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।